জাপানে অনলাইনে যা অর্ডার করেছিলাম আর যা পেলাম পুরোটাই বাস্তব অভিজ্ঞতা। বাংলাদেশে থাকতে যখন আমি দারাজে কিছু অর্ডার করতাম আর আমি যা পেতাম পুরোটাই কিন্তু এমন একটা অবস্থা ছিল, যখন দারাজের ম্যান আমার কাছে জিনিসটা দেওয়া যাইতো, ডেলিভারি দেওয়া যাইতো, আমি যখন এরকমভাবে এই জিনিসটা খুলতাম, খোলার পরে পুরাই অবাক হয়ে যেতাম। কোনো একটা শার্ট অর্ডার দিতাম, শার্টটা যখন পাইতাম দেখতাম শার্টটা ছিঁড়া, বা ইলেকট্রিক কিছু অর্ডার দিলে যখন ওইটা নিতাম, নেওয়ার পর দেখতাম ওই জিনিসটা আর চলে না, টাকাগুলো কিন্তু ঠিকই দেওয়া লাগতো। জাপানেও কি একই অবস্থা? তো চলেন, সেটা আসলে বাস্তব অভিজ্ঞতা আপনাদেরকে সাথে শেয়ার করার জন্য জাস্ট সামনে নিয়ে বসে গেছি। তো চলেন, এটা ফার্স্ট অফ অল আগে এটা খোলা যাক, ঠিক আছে? তো আমি এটা খুলতেছি। তো খোলার পর আমি এখানে কয়েকটা জিনিস অর্ডার করছিলাম, দেখি ফার্স্ট কি বের হয়। তো এগুলা হচ্ছে জিনিস যা যা আমি অর্ডার করেছিলাম টোটাল। তো এই কয়েকটা জিনিস আমি অর্ডার দিয়েছিলাম, এই যে দেখেন এখানে হচ্ছে আমি দুইটা টি শার্ট অর্ডার দিয়েছিলাম। এই যে দুইটা টি শার্ট সেম আমি যেরকম অর্ডার দিয়েছিলাম একদম সেম টু সেম সেরকমই আছে। আর হচ্ছে একটা শু অর্ডার দিয়েছিলাম কেটস, যেটা আমি যেরকম দিয়েছিলাম তার চাইতে মনে হয় একটু বেটার, একটু ভালো। তো আরেকটা জিনিস যেটা আমি অর্ডার, তো এগুলো কত পড়লো, দামটা কত বা প্রাইসটা কত, টোটালি আপনাদের সাথে শেয়ার করা হবে। সবচেয়ে আলোচিত যে জিনিসটা সেটা হচ্ছে এই ইলেকট্রিক জিনিস। বাংলাদেশে থাকতে ভাই আমি ইলেকট্রিক যেসব জিনিসগুলো অর্ডার দিতাম ওই জিনিসগুলা কিন্তু যেমন দেখতাম তেমন জীবনও পাইতাম না। তবে জাপান আসার পর কি হয় সেটা এখন দেখি চলেন। আর দামটা আমি একটু পরে একটা একটা ভাই পুরো দাম বলতেছি। তো চলেন আমি জিনিসটা একটু খুলি, খুলে দেখি ভাই কিরকম আসলো। যেমনটা অর্ডার দিছিলাম, এটা হচ্ছে গিম্বেল বলা চলে বা ভিডিও করার জন্য, যেহেতু জাপানে ক্যামেরাম্যান খুবই অভাব, পাওয়া যায় না বললেই চলে, সবাই ব্যস্ত। তো চলো দেখি খোলার পর এখানে কি কি আছে। তো এটা আছে, আর হচ্ছে ভিতরে কার্ড আছে, এই আর কি, এখানে ম্যানুয়াল কার্ড। তো চলো এটা এখন পুরো ওপেন করা হবে ভাই। পুরোপুরি যেমনটা দেখেছিলাম অনলাইনে একদম সেম টু সেম। জাপান কিন্তু বাংলাদেশের মতো আমাকে হতাশ করেনি, সেম টু সেম ভাই, আমি যেমন অর্ডার দিয়েছিলাম একদম সেম টু সেম, ঠিক আছে? তো চলো অনলাইন যে জিনিসটা ইলেকট্রিক জিনিস বলা চলে বা এই টাইপের জিনিস, এটা আমি যেমন দিয়েছিলাম তেমনটাই পেয়েছি। আরেকটা জিনিস হচ্ছে এখন দেখাই, দামগুলো বলি এখন, ঠিক আছে ভাই? এই যে সবগুলা দেখতে পারতেছেন আপনারা, এখানে যতগুলা জিনিস আছে, এই জুতা, তারপরে আপনার এই যে টি শার্ট, দুইটা টি শার্ট, তো এই সবগুলা জিনিসের দাম কত হতে পারে? সবগুলা জিনিসের দাম জাপানে আনুমানিক প্রায় আপনার 8000 টাকা সবগুলা জিনিসের দাম। আমি যেহেতু অনলাইনে অর্ডার দিছি, আর জাপানে যারা স্টুডেন্ট আছেন বা যারা নতুন আসছেন, যারা নতুন তাদের জন্য কিছু বেনিফিট আছে। জাপানে আসার পর ওই যে অনলাইন শপিং এর যে সাইটটা, সেখানে নতুন অ্যাকাউন্ট খুললে ফ্রিতে দেওয়া যায়, মানে কিছু গিফট পাওয়া যায়। আমি কিনেছিলাম মূলত হচ্ছে এই টি শার্টটা, এই টি শার্টটা আমি কিনেছিলাম, আর তিনটা জিনিস হচ্ছে আমার গিফট। টোটালে এই একটা টি শার্টের দাম হচ্ছে 1500 টাকা। এই 1500 টাকা দিয়ে একটা টি শার্ট কিনছি, সাথে তিনটা জিনিস গিফট। তাহলে কত হলো ভাই? 1500 টাকায় পুরো চারটা জিনিস, যা কিনা বাংলাদেশে দুঃস্বপ্ন।